আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আমাদের সরবরাহকৃত উন্নত মানের A+ গ্রেডের বাচ্চা নিশ্চিত ও নির্ভরতার সাথে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায় আমরা বাচ্চা সরবরাহ করে থাকি এবং আমাদের নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট থেকে আপনি বাচ্চা নগদে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। তার কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।
সোনালী নর্মাল 17 টাকা, 70 দিনে 800 গ্রাম। সোনালী ক্লাসিক 18 টাকা, 7 দিনে 800 গ্রাম। সোনালী হাইব্রিড 23 টাকা, সোনালী হাইব্রিড লাল 25 টাকা। লোকাল সুপার হাইব্রিড 27 টাকা, 55 দিনে 900 গ্রাম। কর্পোরেট সুপার 28 টাকা, 48 দিনে 900 গ্রাম। টাইগার কমার্শিয়াল 35 টাকা, 40 দিনে 1 কেজি। টাইগারে প্লাস কোয়ালিটি 40 টাকা, 35 দিনে 1 কেজি। কালারবার টাইগার 25 টাকা, 46 দিনে 1 কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার কাজী নাহার প্রভিটা নিউ সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার রহমান 35, ব্রয়লার রস 36, ব্রয়লার এপি 34, ব্রয়লার আরবরে 35, ব্রয়লার ক 500 এ 32। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সিন্ডিকেটের কারণে এখনও বাচ্চার কৃত্রিম সংকট চলছে এবং বেশি দামে বিক্রি হচ্ছে। সাদা কক নাই, দম কক 15 টাকা, মিশরি পিওর ফাউমি 27 টাকা, ক্রস 25 টাকা, লেয়ার 45 থেকে 50 টাকা, গলাছিলা হাইব্রিড 40 টাকা, দেশি মুরগির বাচ্চা 40 টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রে সর্বনিম্ন 100 পিস নিতে হবে। তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চা আপডেট। প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।